হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সৃজনশীল ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 4.3-এর শেষ অঙ্কটা করব। এরপরে আমি তোমাদেরকে যে এমসিকিউ যে 1 থেকে প্রায় 15 পর্যন্ত অথবা সামথিং কিছু আছে, যে 10-15টা আছে, এগুলো আমি তোমাদেরকে একটা ক্লাসের মাধ্যমে অ্যান্সার করে দেওয়ার ট্রাই করব এবং এর মাধ্যমে আমরা বীজগণিতের এই 4.3 সহ বীজগণিতটা শেষ করব। ঠিক আছে, তাহলে চলো আমরা এটা শুরু করি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমি তোমাদেরকে এমসিকিউটা সলভ করে দিব। তাহলে এখানে খেয়াল করো 42 নম্বরে বলতেছে যে x equal to a plus b whole square, y equal to a square plus 2ab plus b square এবং z equal to a square plus b square minus 2ab, এরকম তিনটা বীজগাণিতিক সমীকরণ দেওয়া আছে। এটাকে রাশি বলা যায় না, এটা ইকুয়াল আছে, এটাকে বলি আমরা সমীকরণ। এখন কি বলছে দেখো, ক নম্বরে কি চাইছে, যে ক নম্বর বলছে জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। কি বলছে? জেড পদগুলোর। তাহলে জেড পদ কোথায় আছে? এই যে আমাদের 3 নাম্বার বীজগাণিতিক যে সমীকরণটা আছে সেইখানে বলছে সাংখ্যিক সহগগুলোর, তাহলে এই যে ওয়াই এ বি এগুলোর সহগগুলোর যোগফল নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা এটার যোগফলটা নির্ণয় করে ফেলি। তাহলে ক নাম্বারটা অ্যান্সার শুরু করি, let's go. তাহলে আমাদের ক নাম্বারটা এখানে লিখে ফেলি, ক নাম্বারটা কয়ের অ্যান্সার করতেছি আমরা। তাহলে জেড পদ বলতে কি বোঝাচ্ছে? এইটা। তাহলে আমাদের দেওয়া আছে বলে উঠিয়ে ফেলি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে z equal to a square plus b square minus 2ab, 2ab এটা আমাদের দেওয়া আছে। এখন বলছে এই জেড পদগুলোর, এই পদগুলোর সাংখ্যিক সহগ। তো সাংখ্যিক সহগ বলতে আমরা বুঝি এই যে চলকগুলো থাকে তার পাশে যে সহগ থাকে, যে সংখ্যা থাকে, যে নাম্বারসগুলো থাকে, সেটাই হচ্ছে তার সাংখ্যিক সহগ। তাহলে আমরা আগে সহগগুলো নির্ণয় করি যে রাশিটিতে, এই যে একটা রাশিটি, এই রাশিটিতে এটা একটা সমীকরণ, এতটুকু একটা রাশি, তাহলে এই রাশিটিতে এ স্কোয়ার এর একটা সহগ আছে। এ স্কোয়ারের সহগ কি? কিছু নয় মানে কি 1, তাহলে এ স্কোয়ারের সহগ 1। আমরা যদি একসাথে লিখতে চাই তাহলে আমি একটু ভেঙে লিখি যে এ স্কোয়ার এর সহগ 1, এরপরে কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার এর সহগ 1। দেখো এই স্কোয়ারের সহগ কিচ্ছু নাই, তাহলে এখানে কি একটা স্কোয়ার আছে না, এক আছে না, তাহলে মানে এটা সহগ 1। বি স্কোয়ারের পাশে কিছু নাই, কোনো সংখ্যা নাই, কোনো নাম্বারস নাই, তার মানে 1 আছে 1। এবং এখানে দেখো এ বি, এ বির সহগ কি 2 এবং -2 বলতে হবে, কারণ মাইনাস থাকলে এটাকে উল্লেখ করতে হবে। তার মানে এখানে 2 একটা নাম্বারস আছে, এই জন্য সহগ হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারি যে এ বি এর সহগ, এ বি এর সহগ -2। আমরা তিনটা সহগ পেয়ে গেলাম। এরপরে কি বলছে যে সহগগুলোর যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে সাংখ্যিক সহগগুলোর যোগফল, তাহলে আমরা লিখবো যে অতএব সাংখ্যিক সহগগুলোর যোগফল, সাংখ্যিক সহগগুলোর যোগফল। তাহলে দেখো এ স্কোয়ার এর সহগ হচ্ছে 1, বি স্কোয়ারের সহগ হচ্ছে 1, তাহলে যোগ করলাম, এবং এ বি এর সহগ হচ্ছে -2। তাহলে যোগ যদি করো তখন এখানে কি দিবে, যোগ দিবা, আর এখানে -2, ব্র্যাকেটে মাইনাস থাকবে, তো প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। মানে কি এখানে এ আর এ 1 আর 1 যোগ করলে 2, প্লাসে মাইনাসে -2 ইকুয়াল টু কত, 0। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সাংখ্যিক সহগের যোগফলগুলো কি হচ্ছে আমাদের 0 হয়ে গেছে। তাহলে আমাদের ক নম্বর অ্যান্সারটা কমপ্লিট। এইবারে খেয়াল করো খ নাম্বারটা কি বলছে যে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। তাহলে এই দেখো ওয়াই এর মানও দিয়ে রাখছে, জেড এর মানও দিয়ে রাখছে। তাহলে একবার আমাকে ওয়াই প্লাস জেড করতে হবে, একবার ওয়াই মাইনাস জেড করতে হবে। কিভাবে এটা নির্ণয় করব এইটা আমরা একটু খুব ভালো করে নজর দাও, খুব ভালো করে শিখতে হবে। খ নম্বরটা দিচ্ছি আমরা এখানে। তা আমাদের এখানে ওয়াই আর জেড এর মান দেওয়া আছে, তাহলে আমরা সেটা দেওয়া আছে বলে লিখে নিব যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে যে y equal to a square plus 2ab plus b square এবং z equal to a square plus b square minus 2ab। এই যে দুইটা আমাদের দেওয়া আছে। প্রথমে বলছে যে y plus Z নির্ণয় করো, তাহলে আগে এটাকে নির্ণয় মানে মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা এটা অতএব দিয়েও লিখতে পারি, প্রদত্ত রাশিও লিখতে পারি। যদি আমি প্রদত্ত রাশি লিখি যে আচ্ছা অতএব দিয়ে যদি করি অতএব y plus Z, তুমি প্রদত্ত রাশি লিখে ইকুয়াল টু ওয়াই প্লাস জেডও লিখতে পারো। তাহলে আমি ওয়াই প্লাস জেড লিখছি, ইকুয়াল টু দাও, ওয়াই এর মানটা কি এই যে এটা বসিয়ে দাও, a square plus 2ab plus b square, ঠিক আছে। এরপরে প্লাস আছে, প্লাস দাও, জেড এর মান কি এই যে স্কোয়ার, এটা বসিয়ে দাও, a square plus b square minus 2ab দিয়ে দিলাম। এই যে 2ab plus এটা 2ab minus এটা কেটে যাবে, কেটে গেল। এখন খেয়াল করো এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, একটার একটা কয়টা হয় দুইটা a square, b square b square, তাহলে একটার একটা কয়টা হয় দুইটা বি স্কোয়ার। এই তো আমরা দুইটা যোগ করে দিলাম, আমাদের অ্যান্সার চলে আসলো। এখান থেকে দেখতেছি 2 কমন হয়, 2টা কমন নাও, তাহলে কি থাকতেছে আমাদের a square plus b square. তাহলে এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার, এই যে ওয়াই প্লাস জেড এর অ্যান্সার। এরপরে ওয়াই মাইনাস জেড নির্ণয় করতে বলছে, তাহলে আবার লিখো যে এবং এবং দাও ওয়াই মাইনাস জেড। তো ওয়াই মাইনাস জেডটা একটা লাইন বেশি হবে আমাদের। তাহলে ওয়াই এর মান কি লিখছি আমি, দেখো এটা বসিয়ে দাও ওয়াই এর জায়গায়, A square plus 2ab plus b square. যখন তোমার প্লাস ছিল তখন প্লাস দ্বারা গুণ করলে যে চিহ্ন আছে সে চিহ্নই থাকে, কিন্তু যখন মাইনাস থাকে তখন মাইনাস আমরা এভাবে লিখে ব্র্যাকেটে রেখে দিলাম, মাইনাস দিলাম, তারপরে জেড এর মান বসালাম, ব্র্যাকেট দিয়ে বসালাম, কারণ মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। জেড এর মান কি আছে? Square plus b square minus 2ab। ভালো করে খেয়াল করো, ওয়াই এর মান ছিল এইটা, আমি ওয়াই এর জায়গায় বসিয়ে দিয়েছি, মাইনাস ছিল মাইনাস দিয়েছি, জেড এর মান ছিল এইটা, এটা বসিয়ে দিয়েছি। আগেরটাতে প্লাস ছিল এই জন্য একবারে বসালে হয়ে গেছে, এখানে মাইনাস আছে, মাইনাস দ্বারা গুণ হবে পরেরটাতে। তাহলে যখন গুণ করে দিই এখানে তো আর কিছু নাই, তাহলে এটা থেকে যাবে square plus 2ab plus b square. এই মাইনাস দ্বারা যদি গুণ করে দাও এটা প্লাস আছে, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস এ স্কোয়ার। এই যে মাইনাস দ্বারা প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, মাইনাস দ্বারা মাইনাসে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2ab। খেয়াল করো plus a square minus a square কেটে যাবে, plus b square minus b square কেটে যাবে। যদি কেটে যায় তাহলে কি থাকতেছে এখানে দেখো, এখানে আমাদের থাকতেছে যে 2ab আর এখানে 2ab, তাহলে ইকুয়াল টু কত হলো? 4ab। এটাই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার, বুঝতে পারছো? তাহলে এটা একটা অ্যান্সার ছিল, এটা একটা অ্যান্সার হয়ে গেল। তাহলে আমাদের এখানে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করতে বলছিল, দুইটা নির্ণয় করে ফেলেছি আমরা। এইবারে গ নম্বরটা কি বলতেছে? গ নম্বরটা a equal to 3 এবং b equal to -2 হলে প্রমাণ করো যে x equal to y, x R Y এর মান দুটো যে সমান হয় এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে চলো এটা আমরা শুরু করে দিই। গ নম্বরটা আমরা কিভাবে করতে পারি, এখানে গ নম্বর দিয়ে দিলাম, আর আমাদের যেটা দেওয়া আছে সেটা দেওয়া আছে বলে উঠাবো, এই স্টাইলে করবো আমরা। দেওয়া আছে, দেওয়া আছে a equal to 3 R b equal to -2। তাহলে এক্সটা কি বলো? এক্সটা হচ্ছে আমাদের, আমি যদি সমান ইকুয়াল আছে এখানে, এই ইকুয়ালটা যদি তোমার এই হাত হয়, দুইটা হাত, তাহলে এই পাশটা কি বাম পাশ, এই পাশটা কি ডান পাশ। তাহলে আমরা বাম পাশ ইকুয়াল টু এক্স লিখতে পারি এবং ডান পাশ ইকুয়াল টু ওয়াই লিখতে পারি, ঠিক আছে? তাহলে আমি লিখলাম এখানে যে বাম পক্ষ, বাম পক্ষ, বাম পক্ষে কি আছে? এক্স আছে, তাহলে এখানে এক্স লিখে ফেললাম। ওকে, এইবারে খেয়াল করো এক্স এর মান দেওয়া আছে a plus b whole square, তাহলে এক্স এর জায়গায় এক্স এর মানটা বসিয়ে দিলাম পরের লাইনে a plus b whole square. এখন দেখো এ আর বি এরও মান দিয়ে রাখছে, তাহলে মানটা বসিয়ে দাও। দেখো এ এর মান কি দেওয়া আছে? 3, বি এর মান কি দেওয়া আছে? -2, তাহলে প্লাস আর মাইনাস কি হবে? এখানে প্লাসে মাইনাসে, এখানে প্লাস যদি দাও তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে -2 বসাইতে হবে।
তার উপরে কি দেবো আমরা? হোল স্কোয়ার দেবো। এ এর মান বসালাম, প্লাস দিলাম, বি এর মান মাইনাস থ্রি, যেটা ব্র্যাকেটের ভিতরে রাখলাম। তাহলে এখন কি হয়ে যাবে দেখো, এখানে থ্রি প্লাসে মাইনাসে মাইনাস টু, তার উপরে কি হোল স্কোয়ার। এখানে কত হবে? 3 থেকে 2 বাদ দিলে 1, তার উপর স্কোয়ার, একের উপর স্কোয়ার করলে একই হয়, একের উপর স্কোয়ার করলে কত হবে? 1 হবে। তাহলে আমরা এটার রেজাল্ট পেয়ে গেলাম, বাম পক্ষের এক্স এর মান পেয়ে গেলাম কত? 1। এরপরে দেখো ওয়াই কোথায় আছে? ডান পক্ষে আছে, তাহলে আমরা ওয়াই এইভাবে লিখতে পারি যে ডান পক্ষ ইকুয়াল টু ওয়াই। এই যে ওয়াই এর মান আমার দিয়ে রাখছে A square plus 2b plus b square, তাহলে ওয়াই এর জায়গায় বসিয়ে দাও A square plus 2ab plus b square বসিয়ে দিলাম। এখন দেখো এ এর মান কত আছে? 3, তাহলে এখানে 3 বসাও, তার উপরে কি স্কোয়ার দাও, প্লাস 2 ইন্টু, এটা ইন্টু দিলে হবে বা গুণ দিলে হবে। এ এর মান কত? এ এর মান হচ্ছে আমাদের 3, বি এর মান কত? মাইনাস 2, ব্র্যাকেট দিয়ে বসাতে হবে, প্লাস বি স্কোয়ার, বি এর মান কত? মাইনাস 2, তার উপরে স্কোয়ার। বুঝতে পারছো? এখন তিনের উপরে স্কোয়ার মানে কি 3 দুইবার গুণ হবে, থ্রির উপরে স্কোয়ার মানে 3 দুইবার গুণ হবে, 3 আর 3 গুণ করলে কত? 3 3 যা 9, মানে 3 তিরিকে 9। এবারে খেয়াল করি যে মাইনাস আছে, এগুলো গুণ আছে, এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, এগুলো গুণ করো, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, আর এখানে কি মাইনাসের উপর হোল স্কোয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, 2 দুগুণ 4। তাহলে এই দুটো যোগ আছে, তাহলে যোগ করলে কত হবে? 13, 13 থেকে যদি 12 বিয়োগ করো তাহলে কত হয়? আমাদের 1 হয়। তাহলে দেখো ডান পক্ষ বাম পক্ষ 1 আসছে, ডান পক্ষ কি আসছে আমাদের 1 আসছে। তাহলে আমরা বলতে পারি যে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণিত, অথবা বলতে পারি যে X Y equal to X সমান সমান ওয়াই, এক্স এবং ওয়াই এর মান সমান, এটা আমরা বলতে পারি। তাহলে এভাবে বলতে পারি অতএব এক্স ইকুয়াল টু ওয়াই প্রমাণিত, এতটুকু বললেও হবে। তো আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যদি অঙ্কটা ভালো লেগে থাকে, ক্লাসটা ভালো লেগে থাকে, যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা আরেকবার দেখবা, বারবার দেখবে, ইনশাল্লাহ বুঝবা। আর কমেন্ট বক্সে জানাও ক্লাসগুলো কেমন লাগতেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।